দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, মাঝারুল ভাইকে। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো, বাহ, হ্যাঁ
বাজার খারাপ আর কি, মোটামুটি বাজার খারাপ। রোজা রোজার পর থেকে আর বাজার খারাপ।
বাজার খারাপ, কেনাকাটা করা যাচ্ছে।
তুই কত লাখ?
কত বলছেন? কত কত চাইছে উনি?
আমি আঠাশ হাজার বলছি, আঠাশ তিন হাজার চাই, তেত্রিশ।
তেত্রিশ।
দাম ক ভাই, দাম ক, দাম দাম মিললে নিবো, নিবো না কেন? দাম মিললে অবশ্যই নিবো। দামে কয় না হে চেড়িয়ে লোক।
শুকনো হাড্ডি গরু যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
বিয়াল্লিশ পেশা পঁয়ত্রিশ মিনিট।
কত বলছেন? কত কত চাইছে উনি?
উনি আটত্রিশ চাই, তিরিশ।
আটত্রিশ লাস্ট।
আমি নেওয়ার জন্য বলছি ভাই, বুঝছেন? আটত্রিশ চাই ভাই,
কত চাই? কত বলছেন আপনার?
তিরিশ তিরিশ বলছি।
তিরিশ।
তোমার ভিডিও করে নিয়ে আমার। হ্যাঁ দেখো
দাম কর।
দাম দাম একশো পাঁচ। পাঁচপান্ন ভাই
বিয়াল্লিশ দাম।
মাত্র। না ভাই
বিয়াল্লিশ,
এটা চার হাজার বলছি ভাই,
চার হাজার,
সাড়ে আটচল্লিশ চাই লাস্ট।
সাড়ে আটচল্লিশ চাই,
চৌয়াল্লিশ চৌয়াল্লিশ কানা হাইকোর্ট দেখাচ্ছি, কানা হাইকোর্ট দেখাচ্ছি। চৌয়াল্লিশ দাম হলে দে।
চুয়াল্লিশ। হাড্ডি গরু যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কত বলছেন?
দামে পঁয়তাল্লিশ,
কত চাইছে? কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ চাই,
পঁয়তাল্লিশ চাই। আপনি কত বলছেন?
ছত্রিশ বলছে।
তো যাবে কোথায় এগুলো?
নারায়ণগঞ্জ ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই। জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্তই।